বন্ধুরা, কবে হবে পার্শ্ব শিক্ষকদের GO ঘোষণা? চিন্তায় পার্শ্ব শিক্ষক সমাজ। এই মুহূর্তের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক এবং আমরা মনে করলাম যে এই বিষয় নিয়ে একটা স্পষ্ট ধারণা আপনাদেরকে দেওয়া প্রয়োজন রয়েছে। বড় আপডেট আমাদের কাছে এসেছে এবং আমরা মনে করলাম যে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন। বন্ধুরা, গতকালকে রাজ্যের সমগ্র শিক্ষার শাসক দলের সার্টিফাইড নেতা, তার পক্ষ থেকে স্টেটমেন্ট এসেছে। আমরা গতকালকে আমাদের লাস্ট প্রতিবেদনে সে নিয়ে অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম, একটা প্রতিবেদনও করেছি এবং পুরো বিষয়টি আমরা ডিটেলসে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে রমিউল ইসলাম শেখ, যিনি এতদিন পর্যন্ত বলছিলেন যে কোনো পজিটিভ সিচুয়েশন নেই, যিনি এতদিন পর্যন্ত বলছিলেন যে ফাইল বঙ্গোপসাগরের তলায় রয়েছে, যিনি এতদিন পর্যন্ত বলেছিলেন পার্শ্ব শিক্ষকদের যে এখনো পর্যন্ত স্ট্যাটাস না মাইনাস না প্লাস, অর্থাৎ কোনো কিছুই হয়নি, তবে আমার দেওয়া দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একটা ফাইল বর্তমানে ফ্লোরে রয়েছে, এটাই ছিল তার লাস্ট বার্তা। তো সেই রমিউল ইসলামের পক্ষ থেকেও গতকালকে জানানো হয়েছে যে তার দেওয়া ফাইল দুটি ধাপ এগিয়েছে, একটা ধাপ পার হলেই GO ঘোষণা বা বেতন বৃদ্ধির ঘোষণা অলরেডি হয়ে যাবে। এর আগে আপনারা জানেন যে অলরেডি আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন তারাও পজিটিভ বার্তা দিয়েছেন যে সমস্ত কিছু ওকে, যে কোনো মুহূর্তে GO ঘোষণা হতে পারে। এছাড়া আপনারা জানেন ডাক্তার আব্দুল সালাম মহাশয়, যিনি কন্টিনিউ পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে রীতিমতো নবান্নের সঙ্গে একটা যোগাযোগ চালিয়ে যাচ্ছেন, যোগাযোগ রেখে কাজ করছেন এবং গতকালকেও আমাদের কাছে যে আপডেট, তিনি নবান্নে গিয়েছিলেন। তো এই সমস্ত সিচুয়েশনকে সামনে রেখে সমস্ত দিক থেকে যা খবর, তাতে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ঘোষণা বা GO প্রকাশ যে কোনো মুহূর্তে হতে চলেছে। কিন্তু যেহেতু লাস্ট ফ্রাইডে পার্শ্ব শিক্ষকদের কাছে খবর আসে যে মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের ফাইলে ছাড়পত্র দিয়েছেন, সেই খবর আসতেই সারা পশ্চিমবঙ্গ সমাজ পার্শ্ব শিক্ষকদের তথা সমগ্র শিক্ষার সঙ্গে যারা কাজ করে সকলেই আনন্দে আত্মহারা হয়ে যায়। সকলের মধ্যে একটা এক্সাইটমেন্ট লেভেল চরম পর্যায়ে পৌঁছায়। তারপর খবর আসে, আপনারা সকলেই জানেন যে আগামী সোমবার, অর্থাৎ লাস্ট যে সোমবার, সেই সোমবার অর্থাৎ নয় ছয় দু হাজার পঁচিশ, সেই ডেটেও নাকি বড় ঘোষণা করতে পারে পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু দিনের শেষে দেখা যায় যে না সোমবার, না নয় ছয়, না মঙ্গলবার, অর্থাৎ দশ ছয়, কিছু ঘোষণা হয়নি, কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। উল্টে হাইকোর্ট থেকে খবর আসে যে রাজ্য সরকারের একটা ঘোষিত ভাতা বৃদ্ধির অর্ডার, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকার ঘোষিত একটা অর্ডার বাতিল হয়ে যায় কলকাতা হাইকোর্টের রায়ে।
আর এই সমস্ত সিচুয়েশনের সামনে রেখে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা হতাশা তৈরি হয়ে গেছে। দেখুন, যখন আপনার এক্সপেকটেশন হাই থাকবে, যখন আপনি আশা করবেন, একদম অন্তর থেকে আশা করবেন, আর সেই আশাটা যখন আপনার জলে মিশে যাবে, কিছুই যখন হবে না, সেই কষ্টটা, সেই খারাপ লাগা বা সেই হতাশাটা চরম পর্যায়ে চলে যায়। আমরা আপনাদেরকে অলরেডি রবিবারেই জানানোর চেষ্টা করেছিলাম। আমাদের চ্যানেলের সানডের সন্ধ্যাবেলার ভিডিও যদি আপনারা দেখেন, শেষ পর্যন্ত যদি শুনে থাকেন, আমরা রবিবারেই আপনাদেরকে জানিয়েছিলাম যে আগামী সোমবার কিছু হচ্ছে না। আমরা সোমবারের সকালবেলাতেও আপনাদের জানিয়েছিলাম যে আজকে কিছু হচ্ছে না। আমরা বলেছিলাম একশোর মধ্যে ninety nine point ninety nine percent chance নেই, পয়েন্ট ওয়ান পার্সেন্ট চান্স আছে। তারপরেও আমরা দেখেছি বহু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা ওই পয়েন্ট ওয়ান পার্সেন্ট চান্স নিয়ে আশায় ছিলেন যে হয়তো কিছু একটা হয়ে যাবে। কিন্তু আমরা বারবার বলেছিলাম যে বেশি আশা করবেন না, এইটুকু মনের মধ্যে সেট করে রাখুন যে ভাতা বৃদ্ধির একটা খবর আছে, ভাতা বৃদ্ধির একটা হওয়ার সম্ভাবনা আছে। কবে হবে, কবে অ্যাকাউন্টে ঢুকবে তার কোনো সিওরিটি বর্তমান সময়ে নেই। নেতারা বলছেন এই সপ্তাহে হতে পারে, চোখের পলকে হতে পারে, এই মাসের মধ্যে হতে পারে, কিন্তু কবে হবে তার কোনো সিওরিটি নেই। তবে একটা পজিটিভ বিষয়, একটা গুড নিউজ, যবেই হোক যেদিনই হোক ফার্স্ট এপ্রিল থেকেই লাগু হবে। অর্থাৎ আজ থেকে যদি দু মাস, তিন মাস, ছ মাস পরেও আপনাদের ভাতা বৃদ্ধির GO প্রকাশ হয় বা ঘোষণা হয়, আপনারা এইটুকু কনফার্ম থাকুন, ফিনান্সিয়াল ইয়ার স্টার্টিং থেকেই আপনাদের ভাতা বৃদ্ধি লাগু হয়ে যাওয়ার কথা। অর্থাৎ লাস্ট সোমবার বলুন বা লাস্ট মঙ্গলবার বলুন, বিগত মঙ্গলবার, বিগত সোমবার অনেকেই আশা করেছিলেন যে হয়তো কিছু একটা হয়ে যাবে, কিন্তু শেষমেশ দিনের শেষে দেখা যায় যে কোনো ঘোষণা হয়নি। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, গতকাল ডাক্তার সালাম নবান্নে গিয়েছিলেন। কি হয়েছে না হয়েছে তিনি কোনো বার্তা দেননি। তবে আমাদের কাছে যে রিপোর্টে এসছে তাতে কিছু পজিটিভ বার্তা হলে তিনি অবশ্যই ঘটাক করে সেটা লাইভে এসে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে খাওয়ানোর চেষ্টা করতেন। কিন্তু যেহেতু কিছু খবর পায়নি বা কোনো তথ্য উঠে আসেনি নবান্ন সূত্র মারফত, সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই মুহূর্তে অবস্থা একটু সিচুয়েশন ড্যামেজ কন্ট্রোল আছে। এবং আমরা মনে করছি এসএসসি থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের নির্দেশ, মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত কিছু শিডিউল, কিছু রিজন আছে, কিছু প্রোটোকল আছে, কিছু ফর্মালিটিস আছে যেগুলো হয়তো এখনও বাকি বকেয়ার খাতায় রয়েছে। সেই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার কাট না হওয়া পর্যন্ত ভাতা বৃদ্ধির ঘোষণা বা GO হওয়া একটু ডিফিকাল্ট আছে, তবে হবে, এটা কনফার্ম থাকুন। খুব শীঘ্রই হবে, এটাও কনফার্ম থাকুন। কিন্তু বেশি আশা করবেন না, বেশি এক্সাইটমেন্ট লেভেলটাকে বাড়াবেন না, হুড়োহুড়ি করবেন না, তাড়াহুড়ো করবেন না যে এই মাসের মধ্যেই GO চাই। এই বিষয়গুলো কিন্তু চেষ্টা করবেন যতটা সম্ভব এড়িয়ে চলার। তার কারণ যেটা হওয়ার সেটা হবেই, আটকানোর কিছু নেই এবং কেউ আটকাতেও পারবে না। এবং যেটা সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে, অলরেডি যেটা ক্যাবিনেটে পাস হয়ে গেছে, মুখ্যমন্ত্রী অনুমোদন হয়ে গেছে, সেক্ষেত্রে ভাতা বৃদ্ধি জাস্ট সময়ের অপেক্ষা। শুধুমাত্র এই সময়টাতে একটু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে এবং নেতৃত্বদের সমালোচনা থেকে দূরে থাকুন। না ডক্টর সালাম, না আদার্স কোনো নেতা, কোনো নেতার বিরুদ্ধেই আপনারা সমালোচনা করবেন না। আলোচনা করতেই পারেন, সেটাও যেন গঠনমূলক হয়। শাসক থেকে শুরু করে বিরোধী কোনো সংগঠনকে ছোট করবেন না। নেতাদের প্রয়োজনে এই সময়টাতে উৎসাহ উৎসাহ দেওয়ার চেষ্টা করুন, তাদেরকে উৎসাহী করে তুলুন, তাদেরকে ইন্সপায়ার করুন, যাতে তারা এই বিজ্ঞপ্তি প্রকাশের যে কাজ বা দায়িত্ব সেটা যেন খুব তাড়াতাড়ি তারা করতে পারে। অফিসে গিয়ে যেন তারা সরকারকে বোঝাতে পারে যাতে খুব শীঘ্রই এটা রিলিজ হয়। আর বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের হাতে রয়েছে, বাকিটা সময় বলবে। আর আজকের এই প্রতিবেদনের বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।